এই ঐকমত্য কমিশন, এটা আমি বলবো যে জনগণের সঙ্গে এটা একটা প্রতারণা, রাজনৈতিক দলগুলোর সঙ্গে এটা প্রতারণা, এবং এটা অবিলম্বে এই বিষয়গুলো যদি আপনার ব্যাখ্যা বলেছেন সাকি সাহেব, আমি বলি যে এগুলো আপনার সংশোধন করা প্রয়োজন বলে আমি মনে করি।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশ নিয়ে ফের উত্তপ্ত রাজনৈতিক অঙ্গন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এটা জনগণের সঙ্গে এক ধরনের প্রতারণা, রাজনৈতিক দলগুলোর সঙ্গেও প্রতারণা। GBC Bangla NEWS, সত্য ন্যায়ের পথে। আজ বুধবার রাজধানীর জাতীয় প্রেসক্লাবে আয়োজিত একটি অনুষ্ঠানেই এই অভিযোগ তোলেন মির্জা ফখরুল। তিনি বলেন, জুলাই সনদ বাস্তবায়নে কমিশনের সুপারিশে তাঁদের দেওয়া নোট অফ ডিসেন্ট সম্পূর্ণ উপেক্ষা করা হয়েছে। তার ভাষায়, এটা ঐক্য নয়, এটা ভণ্ডামি। তাহলে ঐকমত্য কমিশন গঠন করারই বা প্রয়োজন কেন ছিল? বিএনপির মহাসচিব বলেন, এত বড় এক পরিবর্তন ও ত্যাগের পরও দেশের অর্জনগুলো জাতির কল্যাণে সঠিকভাবে কাজে লাগানো যাচ্ছে না, বরং বিভক্তি ক্রমেই বাড়ছে। আর এই বিভক্তি কারা তৈরি করছে তা সবাইকেই উপলব্ধি করতে হবে। গতকাল মঙ্গলবার জাতীয় ঐকমত্য কমিশন তাদের সুপারিশ জমা দেয় অন্তর্বর্তী সরকারের কাছে। কিন্তু বিএনপি বলছে, যেসব বিষয় কমিশনের সদস্যরা একমত ছিলেন না, সেগুলোকে নোট অফ ডিসেন্ট হিসেবে যুক্ত করার প্রতিশ্রুতি ছিল, কিন্তু সেই নোটগুলো চূড়ান্ত সুপারিশে রাখা হয়নি, যা বিএনপির মতে এক ধরনের ইগনোর বা সম্পূর্ণ উপেক্ষা। মির্জা ফখরুল বলেন, এটা জনগণের সঙ্গে এক ধরনের প্রতারণা, রাজনৈতিক দলগুলোর সঙ্গেও প্রতারণা। তিনি আরও বলেন, এই সময়টা ঐক্যের সময়, বিভক্তির নয়। ন্যূনতম কিছু বিষয়ে সবাইকে একমত হয়ে এগিয়ে যেতে হবে। কিন্তু দেখা যাচ্ছে এখন সেই ঐক্যের জায়গাটাকেই ধ্বংস করা হচ্ছে। বিএনপির মহাসচিবের মতে, দেশের সকল সংকটের মূলেই রয়েছে গ্রহণযোগ্য নির্বাচনের অভাব। তিনি মনে করেন, সত্যিকার অর্থে জনগণের অংশগ্রহণে নির্বাচিত পার্লামেন্টই পারে সব সমস্যার সাংবিধানিক সমাধান করতে। তিনি বলেন, পাঁচই অগস্টের পর বিএনপি দ্রুত নির্বাচনের দাবি তুলেছিল, কারণ সময় যত যাচ্ছে ততই ফ্যাসিস্ট শক্তিগুলো মাথাচাড়া দিয়ে উঠছে, যারা চায় বাংলাদেশে অরাজকতা সৃষ্টি হোক।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, আপনি জনগণের সামনে প্রতিশ্রুতিবদ্ধ, সত্যিকার সংস্কারগুলো করুন আর এমন একটি নির্বাচনের ব্যবস্থা করুন যেখানে জনগণ সত্যিই নিজের মতামত প্রকাশ করতে পারবে, না হলে দায়ভার আপনাকেই নিতে হবে। জাতীয় ঐক্যমতের নামে নতুন বিভক্তি। রাজনীতির মাঠে প্রশ্ন এখন একটাই, এই ঐক্য কি সত্যিই ঐক্যমতের, নাকি জনগণের সঙ্গে এক নতুন প্রতারণা? GBC Bangla news, সত্য ন্যায়ের পথে।